গণতন্ত্র, মানবাধিকার ও ভোটাধিকার প্রতিষ্ঠায় সংগ্রামী অগ্রযাত্রায় জোরালো ভূমিকা রাখা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজ ৪৭ বছরে পা রেখেছে। ১৯৭৫ সালে একদলীয় বাকশাল প্রতিষ্ঠার পর দেশে যে রাজনৈতিক শূন্যতা সৃষ্টি করা হয়েছিল তা পূরণে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর ঢাকার রমনা বটমূলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নামের একটি নতুন রাজনৈতিক দল গঠন করেন মহান মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার ও স্বাধীনতার ঘোষক তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। জিয়াউর রহমানের ১৯ দফা কর্মসূচি ছিল সমৃদ্ধ দেশ গঠনে যুগান্তকারী পদক্ষেপ। শহীদ জিয়াউর রহমানের বাংলাদেশি জাতীয়তাবাদ এবং দূরদর্শী বিভিন্ন কর্মসূচি তাকে দেশবাসীর কাছে ভীষণ জনপ্রিয় করে তোলে। কিন্তু ১৯৮১-র ৩০শে মে চট্টগ্রাম সার্কিট হাউসে কিছু বিপদগামী সেনা সদস্য তাকে হত্যা করে। পরবর্তী সময়ে দলের কাণ্ডারি হন তারই সহধর্মিণী বেগম খালেদা জিয়া। ১৯৯১ সালে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় বিএনপি, আর বেগম খালেদা জিয়া দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হন। খালেদা জিয়া আরও দুদফা জনগণের ভোটে রাষ্ট্র পরিচালনার গুরু দায়িত্ব পান। কর্তৃত্বপরায়ণ আওয়ামী লীগ সরকারের আমলে দুর্নীতির কথিত মামলায় বেগম খালেদা জিয়াকে ২০১৮ সালে কারাগারে নেওয়া হয়। এরপর ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দলের হাল ধরেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান। দলকে সুসংগঠিত করা, আন্দোলনে গতি আনা এবং রাজনীতিতে তরুণদের সম্পৃক্ত করা সহ নতুন নতুন পরিকল্পনার মাধ্যমে বর্তমানে তিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন দলটিকে। বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দলটির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে আজ শ্রদ্ধা নিবেদন করেছে বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপিকে বারবার ধ্বংস করার চেষ্টা করা হয়েছে, কিন্তু বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের দৃঢ় নেতৃত্বে ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে দলটি। মাহমুদুল হক সুজনের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন নুরুল ইসলাম বাচ্চু।
বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দলটির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে আজ ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বিএনপির পক্ষ থেকে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ। শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের বিএনপি মহাসচিব বলেন, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা সহ দেশের রাজনীতি ও অর্থনীতিতে মৌলিক পরিবর্তন এনেছে বিএনপি।
যে একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্রে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই Bangladesh এ আবার বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেন।
বিএনপি গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য দীর্ঘ সংগ্রাম করেছে, লড়াই করেছে, বারবার চেষ্টা করা হয়েছে বিএনপিকে ধ্বংস করে ফেলবার। আল্লাহর অশেষ রহমতে জনগণের আন্দোলনের মধ্য দিয়ে, ছাত্রদের আন্দোলনের মধ্য দিয়ে আমরা সেই ভয়াবহ হাসিনা থেকে মুক্ত হতে পেরেছি, আর ফ্যাসিবাদ থেকে মুক্ত হতে পেরেছি।
তিনি বলেন, বিএনপিকে বারবার ধ্বংস করার চেষ্টা করা হয়েছে, কিন্তু বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের দৃঢ় নেতৃত্বে ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে। আগামীতে জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় গেলে একটি সমৃদ্ধ দেশ গড়বে বিএনপি।
বিএনপি ফিনিক্স পাখির মতোই প্রতিবার এই আদর্শকে নিয়ে, জিয়াউর রহমানের আদর্শকে নিয়ে, খালেদা জিয়ার আদর্শকে নিয়ে জেগে উঠেছে। জনগণের সমর্থনের মধ্য দিয়ে বিএনপি যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তাহলে নিঃসন্দেহে Bangladesh এ বিএনপি একদিকে রাজনৈতিক পরিবর্তন ঘটাবে, অন্যদিকে অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটাবে এবং নিঃসন্দেহে Bangladesh কে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
কেন্দ্রীয় নেতৃবৃন্দের শ্রদ্ধা নিবেদন শেষে পরে একে একে শ্রদ্ধা নিবেদন করে বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এর আগে দলটির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সকাল থেকে হাজার হাজার নেতাকর্মী মাজারে ভিড় করেন। নেতাকর্মীদের ভিড়ে কানায় কানায় পূর্ণ হয়ে যায় পুরো মাজার প্রাঙ্গণ। Mahmudul Haque Sujan, BTV news, Dhaka.